এখন আমরা বয়েল সাহেবের সূত্র দিয়ে শুরু করতে পারি। তাহলে শোনো, আমরা যে গ্যাসের কয়েকটি চলকের কথা বলেছিলাম, কয়টি চলকের কথা আমরা বলেছিলাম? চারটি। একটা হচ্ছে তাপমাত্রা, চাপ, আয়তন ও মোলার ভর। তো এই চারটা চলকের মধ্যে আমরা যে কোনো দুটি চলককে যদি স্থির রাখি, মানে ফিক্সড রাখি, তাহলে দেখা যায় বাকি দুটা চলক একটা নির্দিষ্ট নিয়ম মেনে পরিবর্তিত হয়, মানে বাকি দুটা চলকের মধ্যে একটা সম্পর্ক পাওয়া যায়। তো এভাবে দুইটি চলক ফিক্সড রেখে বাকি দুটার মধ্যে যে সম্পর্কগুলো পাওয়া যায় সেগুলোকে আমরা বলি গ্যাস সূত্র। তার মধ্যে প্রথমেই হচ্ছে বয়েল সূত্র, মানে বয়েল সাহেব সবার আগে এরকম গবেষণা করে এটার একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট ভরের, মানে উনি তাপমাত্রা তাপমাত্রা এবং গ্যাসের ভরকে ফিক্সড রাখছিলেন, মোলার ভরকে ফিক্সড রেখেছিলেন, তখন আয়তন এবং চাপের মধ্যে সম্পর্ক পেয়েছিলেন। সেটা কি? তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ যদি আমরা চাপ বাড়াই তাহলে আয়তন কমবে, আয়তন বাড়াইলে চাপ কমবে। আমরা এই ছবিটা দিয়ে ফিল করতে পারি। দেখো এখানে দেখো এক এটিএম চাপ ছিল, গ্যাস এইখানে যে গ্যাসগুলো আছে এই পাত্রের, এই যে একটা বেলুন চিন্তা করতে পারে, এর মধ্যে যে গ্যাসগুলো আছে এর মধ্যে সেম গ্যাস আছে, গ্যাসের ভর আমি চেঞ্জ করি নাই, তাপমাত্রাও চেঞ্জ করি নাই। তো আমরা যদি একটা গ্যাসের আয়তন হচ্ছে দুই লিটার, চাপ হচ্ছে এক এটিএম, তো সেই গ্যাসে যদি আমরা চাপকে দুই এটিএম করে দিই, অর্থাৎ দ্বিগুণ করে দিই, তখন আয়তন কি হয়ে যাবে? অর্ধেক, ব্যস্তানুপাতিক, তো এক লিটার হয়ে যাবে। তো এরকম। তাহলে এটাকে যদি আমরা একটু লিখে প্রকাশ করি তাহলে আয়তন হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক। আয়তন ভলিউমকে আমরা বি দিয়ে প্রকাশ করি, প্রেশারকে পি দিয়ে প্রকাশ করি। কখন? যখন টি টেম্পারেচার এন এম মোলার ভর এই দুটা যখন কনস্ট্যান্ট, মানে এই দুটা ফিক্সড, তখন আমরা এটা বলতে পারি। তো দেখো এখান থেকে আমরা এভাবে বলতে পারি B equal to K into one by P, সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসলাম, বা পি কে এই পাশে নিয়ে আসলে P B equal to K. তাহলে দেখো এখান থেকে একটা পেপার ফিল করা যায় যে আমরা যদি স্থির তাপমাত্রা এবং নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে চাপ চেঞ্জ করি তাহলে আয়তনও চেঞ্জ হবে, কিন্তু চাপ এবং আয়তনের গুণফল সবসময় একই থাকবে। তাহলে ধরো তুমি কোনো এক সময় চাপ চেঞ্জ করে এই গ্যাসটারই চাপ চেঞ্জ করে পি ওয়ান করে ফেলছিলা, তখন আয়তন নিশ্চয়ই বি থাকবে না, অন্য আরেকটা হয়ে যাবে। তাহলে সেটা মনে করো বি ওয়ান, তখনও কি দুটা গুণফল কিন্তু কেই হবে। তুমি যদি চাপ চেঞ্জ করে অন্য আরেকটা বানায় ফেলে, ধরো পি টু, সেটা তখন আয়তন কিন্তু বি ওয়ান থাকবে না, অন্য আরেকটা হয়ে যাবে, ধরো সেটা হচ্ছে বি টু, তো সেই দুটার গুণফলও কিন্তু কেই হবে। তাহলে এই বয়েল সাহেবের সূত্র থেকে আমরা যে সিদ্ধান্ত উপনীত হতে পারি যে P one B one equal to হচ্ছে P two B two equal to হচ্ছে পি থ্রি বি থ্রি, এটা আমাদের দরকার হবে, এই জন্য ব্র্যাকেট দিয়ে রাখলাম। তাহলে আমরা বয়েল সাহেবের সূত্রের সাথে পরিচিত হলাম। এখন আসো আমরা এটাকে একটু লেখচিত্র দিয়ে ফিল করার চেষ্টা করি। আসো আমরা প্রথমে দেখি এই বি ভার্সাস পি। এই যে এই লেখচিত্রটাকে আমরা এভাবে পড়ি যে বি ভার্সাস পি, বা বাংলায় আমরা বলি যে বি বনাম পি। তাহলে তোমরা যখন এরকম পাবা বি বনাম পি, তখন ভাববা যে এটা আসলে আছে ওয়াই অক্ষে আর এই পিটা হচ্ছে এক্স অক্ষে। আচ্ছা, তাহলে এখন কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবা, এই কথাগুলো গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যখন কোনো গ্রাফ আঁকি তখন আমরা কি করব? তুমি যদি কোনো সহজ গ্রাফ হয়, ধরো এরকম তুমি পাইলে একটা গ্রাফ যে এখানে তুমি কিছু একটা দিলা, হ্যাঁ, আর এখানে কিছু একটা দিলা, দেখতেছে দেখা যাচ্ছে যে এই রাশিটা বাড়ার সাথে সাথে এখানকার রাশিটা বাড়তেছে, তখন আমরা বলি যে এটা বাড়তেছে, এটা আস্তে আস্তে বাড়তেছে, তখন কিন্তু এরকম করে গ্রাফ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এইভাবে আঁকবো না, কারণ এরকম অনেক জটিল গ্রাফ আছে যেগুলো আসলে আমরা চিন্তা করতে পারবো না যে এটা চেঞ্জ হলে এটা কিভাবে চেঞ্জ হয়, সহজে চিন্তা করতে পারবো না। তো সেই জন্য আমরা সবসময় একটা কমন জিনিসে চিন্তা করি, এবং সেটা হচ্ছে যে কোনো গ্রাফ আমরা কিভাবে আঁকবো। তোমরা যখন কোনো গ্রাফ আঁকবা তখন তোমরা কি করবা, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যাকে দিচ্ছ এই দুইটা নিয়ে কোনো সমীকরণ তোমার জানা আছে কিনা দেখবা। যেমন দেখো আমরা এক্স অক্ষে দিচ্ছি পি কে, ওয়াই অক্ষে দিচ্ছি বি কে, তাহলে এই দুটা নিয়ে কোনো সমীকরণ আমাদের জানা আছে? তুমি খেয়াল করলে দেখবা যে আমরা তো জানি যে পি বি ইকুয়াল টু হচ্ছে কে, তাহলে এই সমীকরণটা আমার জানা আছে। তারপরের কাজ হচ্ছে তুমি এক্স অক্ষ বরাবর যাকে দিচ্ছ তার পরিবর্তে এক্স লিখে ফেলো, আর ওয়াই অক্ষ বরাবর তুমি যাকে দিচ্ছ তার পরিবর্তে ওয়াই লিখে ফেলো। তাহলে আমরা কি পাইলাম, এক্স ওয়াই। এখন এটা তো একটা ধ্রুবক, কাজে আমরা কনস্ট্যান্ট সি এভাবেও লিখতে পারি। তাহলে কেউ একটু চিন্তা করে দেখো তো, এই X Y equal to C এটা কার সমীকরণ? এটা কিন্তু একটা কমন কোয়েশ্চেন। তোমরা যারা বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিবা কিংবা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, বিশেষ কুয়েট, চুয়েট, হ্যাঁ, সাস্ট, এগুলাতে এটা আসে, এমনিতেই আসে যে এক্স ওয়াই ইকুয়াল টু কিসের সমীকরণ। তোমরা যারা কণিক পড়েছো চিন্তা করতে পারো, আর বাকির একটু এখন আপাতত মনে রাখো যে এইটার সমীকরণ হচ্ছে এই রকম, হ্যাঁ, এবং এটাকে আমরা বলি অধিবৃত্ত। অধিবৃত্ত, অধিবৃত্তকে আমরা ইংরেজিতে বলি হাইপারবোলা, অধি হাই হাইপার হাইপারবোলা বলি। আচ্ছা, তাহলে তোমরা মনে রাখো X Y equal to C, তার লেখচিত্রটা কেমন? এইরকম অধিবৃত্ত, ঠিক আছে। আমি যদি আরো ক্লিয়ার করি বলি তাহলে এই দিকেও কিন্তু আছে। আসলে X Y equal to C এটার লেখচিত্রটা হচ্ছে এইরকম, ঠিক আছে। তাহলে এটা এটা আসলে অধিবৃত্ত। তাহলে আমরা মনে রাখবো যে X Y equal to C এটার গ্রাফটা কেমন, এইরকম অধিবৃত্ত। আমরা অনেক সময় এই গ্রাফটা আমার আঁকতে হবে, যখনই আমরা এমন কোনো সম্পর্ক পাবো যেটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, আমরা এরকম গ্রাফটা পাবো। তাহলে আমরা এখানে আঁকার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমাদের এখানে কেমন হবে গ্রাফটা? এইরকম হবে, কারণ x Y equal to C এটার গ্রাফ হয় এরকম। এই দিকে একটা হয়, এদিকে একটা হয়। কিন্তু একটু খেয়াল করো তো, এই যে চাপ, চাপ চাপ কি কখনো নেগেটিভ হয়? কখনো এরকম শুনছ যে মাইনাস দুই এটিএম চাপ? এরকম হয় না। তো সেই জন্য আমরা এই পোর্শনটা রাখবো না, মানে এইদিকে যেহেতু পি নেগেটিভ পাবো না, কাজে আমরা এইটুকু পাবো না।
তাহলে আমাদের গ্রাফটা হবে এইরকম। তাহলে এটা হচ্ছে অধিবৃত্ত, আর যেহেতু এক্ষেত্রে টি স্থির ছিল এই জন্য এই রেখাগুলোকে আমরা বলি সমতাপীয় রেখা, সম সমতাপীয় রেখা। এখন তো আমরা বি ভার্সেস পি লেখচিত্র আঁকলাম, এখন আসো আমরা আরেকটা লেখচিত্র দেখি। যদি আমরা B versus one by P লেখকি তাহলে কেমন হবে? তো প্রথম স্টেপ মনে করবা যে আমরা বি এবং ওয়ান বাই পি এর মধ্যে কোনো রিলেশন জানি কিনা, কোনো সমীকরণ জানি কিনা। একটু দেখো যে আমরা এই তো এইটা জানি যে B equal to K into one by P, কারণ ব্যস্তানুপাতিক ছিল, সমানুপাতিক ধ্রুবক আসলো। তাহলে এখন এই সমীকরণে আমরা এক্স অক্ষ বরাবর কাকে দিলাম? ওয়ান বাই পি, তো তার পরিবর্তে এক্স বসিয়ে দাও। ওয়াই অক্ষ বরাবর আমরা কাকে দিলাম? বি, তার পরিবর্তে ওয়াই বসিয়ে দাও। তাহলে কি পাই কি পাইলাম আমরা? এটা তো একটা ধ্রুবক, তাহলে তাকে আমরা এম লিখতে পারি, কারণ সরলরেখার ক্ষেত্রে তার ঢাল কিন্তু একটা ধ্রুবক। তাহলে দেখো তো এইটা কার লেখচিত্র? হ্যাঁ, আমরা কিন্তু নাইন টেনেও পড়েছি, আবার আমরা ইন্টারমিডিয়েটও যারা পড়েছো তারা তো জানো যে এটা হচ্ছে আসলে মূলবিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে এটা হচ্ছে মূলবিন্দুগামী সরল রেখার সমীকরণ, এরকম হবে, তাই না? আচ্ছা, এখন আগের মতো দেখো, এই যে আমাদের ওয়ান বাই পি, এটা কি নেগেটিভ হতে পারে? উত্তর হচ্ছে না, কারণ নেগেটিভ হওয়ার জন্য আমাদের পি কে নেগেটিভ হতে হবে, তাহলে পি তো নেগেটিভ হয় না, এই জন্য এই দিকে আমরা পাবো না, তাহলে এই দিকে গ্রাফটা আমরা পাবো না, তাহলে এইটুকুকে আমরা মুছে দিতে পারি, দিলাম। এখন তোমরা দেখো তো যে ওয়ান বাই পি এর মান কি জিরো হতে পারে? হতে পারে না, কারণ এর জন্য কি হতে হবে, আমাদের চাপটাকে অনেক বেশি হতে হবে, ইনফিনিটি হতে হবে। ওয়ান বাই ইনফিনিটি সমান সমান কি জিরো, তাহলে ওয়ান বাই পি এর মান তো জিরো হয় না। আবার আমরা আসলে এত বেশি তাপমাত্রা দিয়ে পরীক্ষা, এত বেশি চাপ দিয়ে পরীক্ষা করা যায় না, কারণ দেখা যায় যে অনেক বেশি চাপ দিলে একটা গ্যাস তো সে তরল হয়ে যায়, তখন সে গ্যাসই থাকে না, তো সেভাবে পরীক্ষা করা যায় না। মানে এই যে এই যে ওয়ান বাই পি এর এই মানগুলোর জন্য কিন্তু চাপটাকে অনেক বেশি হতে হবে, তো এত চাপ দিয়ে পরীক্ষা করা যায় না। তো সেই জন্য আমরা কি করি, এটাকে আমরা এই গ্রাফটাকে আমরা এইভাবে আঁকি, এখানে কিছু dot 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 এরকম। তার মানে এটার মানে হচ্ছে যদি আসলে এই চাপ, এই ওয়ান বাই পি এর এই মানগুলো যদি আমরা আনতে পারতাম তাহলে সরল রেখাই হতো। হ্যাঁ, এটা আমরা বুঝ। এখন আসো আমরা পিবি বনাম পি এর লেখচিত্র আঁকি। আচ্ছা একটু চিন্তা করে তো, যদি আমরা পি চেঞ্জ করি তাহলে কি পিবি চেঞ্জ হবে? উত্তর হচ্ছে না, কারণ আমরা যদি পি চেঞ্জ করি পি চেঞ্জ করি তাহলে বিও চেঞ্জ হয়ে যাবে, কিন্তু পি বি এর গুণফল তো একই থাকবে। তার মানে আমাদের পি যখন এটা ছিল তখনও পিবি এর গুণফল এটা, পি যখন এটা তখনও পিবি এর গুণফল এটা, পি যখন এটা তখনও পিবি এর গুণফল এটা। তার মানে আসলে আমরা এরকম একটা রেখা পাচ্ছি। তার মানে পিবি বনাম পি এটার লেখা হচ্ছে এক অক্ষের সমান্তরাল একটি রেখা।
এখন তোমাদেরকে একটা প্রশ্ন করি, এই প্রশ্নটা আসলে অনেক ভর্তি পরীক্ষায় আসে। যেমন ধরো আমরা যদি লগ পি, লগ পি মানে আসলে লগ টেন পি বনাম লগ বি, লগ বি মানেও কিন্তু লগ টেন বি, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটার লেখচিত্র আঁকি তাহলে কেমন হবে? তাহলে মনে রাখবা লেখচিত্র আঁকার ফার্স্ট স্টেপ কি ছিল, এটা দিয়ে আমার কোনো সমীকরণ চিন্তা করতে হবে। তো আমি যখন জিজ্ঞাসা করি তোমাদের যে আসলে এখানে কি তুমি কি কোনো সমীকরণ জানো এই লগ পি আর লগ বি এর, তোমরা বলে আসলে জানো না, কিন্তু একটু খেয়াল করো এর মধ্যে কিন্তু আছে যে P B equal to K. তাহলে আমি যদি দুই পাশে লগ নিয়ে নিই, ধরো আমি এই পাশেও নিয়ে নিলাম লগ, তাহলে লগ পিবি মানে লগ টেন মনে করবা আছে এখানে, পিবি ইকাল টু কি লগ টেন কে। তাহলে দেখো আমরা ইচ্ছা করলে এটাকে কি করতে পারি, লগ টেন এম এন, হ্যাঁ এম এন চিন্তা করতে পারি। তাহলে লগ এম এন মানে কি log M plus log N, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। কীভাবে লিখলাম log M N equal to log M plus log N, এই সূত্রটা আমরা নাইন টেন থেকে জানি। আচ্ছা, তাহলে দেখো এটাকে আমরা এখন এই সমীকরণের লগ পি বনাম লগ বি এর মধ্যে সমীকরণ কিন্তু আমরা পেয়ে গেছি। এখন কাজ হচ্ছে এই এক্স অক্ষ বরাবর আমরা কাকে দিচ্ছি লগ পি কে, তার পরিবর্তে এক্স বসায় দাও। ওয়াই অক্ষ বরাবর আমরা কাকে কাকে দিচ্ছি লগ বি কে, তার পরিবর্তে ওয়াই বসায় দাও। তাহলে তুমি পাইলা X plus Y equal to, যেহেতু একটা কনস্ট্যান্ট তার মানে ধ্রুবক, যেটাকে আমরা সি বলতে পারি। তাহলে এই X plus Y equal to C বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে মাইনাস এক্স প্লাস সি। তাহলে এটা কার সমীকরণ, একটু এটার সাথে তুলনা করো, Y equal to M X plus C, যে কোনো এটা তো যে কোনো সরলরেখার সমীকরণ, কাজে এটা হচ্ছে একটা সরল রেখা। এখন এই সরলরেখাটা আসলে কেমন হবে দেখো, তার কিন্তু ছেদিতাংশ আছে, এটা কিন্তু ওয়াই অক্ষের ছেদিতাংশ, তার মানে এটাকে আমরা এইভাবে বলতে এইভাবে এইভাবে হবে রেখাটা নাকি এইভাবে হবে, কোনভাবে হবে দেখো, এভাবে হইলেও আমরা এইটুকু পাচ্ছি, এইটুকুকে আমরা সি বলতেছি, আবার এই রেখা যদি হয় তাহলে এইটুকুকে আমরা সি বলতেছি, তাহলে কোনটা হবে? তাহলে একটু খেয়াল করো তো আমাদের যে গ্রাফটা, এই গ্রাফে যে সরলরেখার ডালটা কত ছিল মাইনাস ওয়ান, তার মানে ডাল ঋণাত্মক। আচ্ছা, ডাল ঋণাত্মক কখন হয়? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করলে। তাহলে এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই রেখাটা স্থূলকোণ তৈরি করে, আর এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করে, তার মানে এই রেখার ডাল হচ্ছে পজিটিভ, কিন্তু এই রেখার ডাল হচ্ছে নেগেটিভ। তো এই জন্য আমাদের গ্রাফে তো ডাল নেগেটিভ, এই জন্য আমরা কোন রেখা পাবো? এই রেখা পাবো। তার মানে আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই, লগ পি বনাম লগ বি এর গ্রাফে আমরা এরকম রেখা পাবো। তাহলে এই হচ্ছে মোটামুটি গ্রাফ আমরা দেখলাম। এখন আসো, আচ্ছা, এখন বয়েল সাহেবের সূত্র থেকে কিন্তু আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি। যেমন ধরো বয়েল সাহেবের সূত্র থেকে আমরা এটা জানলাম যে P one B one equal to হচ্ছে পি টু বি টু। এটা কখন, এটা কিন্তু ভোলা যাবে না যে টেম্পারেচার ফিক্সড ছিল, ভর ফিক্সড ছিল। আচ্ছা, তাহলে দেখো আমরা জানি ঘনত্ব মানে হচ্ছে একক আয়তনে ভর, ঠিক আছে? তাহলে আয়তন মানে কি? আয়তন মানে হচ্ছে এটা এখানে নিয়ে আসো যদি, তাহলে এম বাই ডি হয়ে যাবে। তাহলে আমরা বি এর পরিবর্তে এম বাই ডি লিখতে পারি। তাহলে এখানে যদি আমরা লিখি পি ওয়ান, বি ওয়ানের পরিবর্তে আমরা কি লিখবো? এম বাই ডি ওয়ান, কারণ এম তো একই, এই পাশে এম যা এই পাশে এম তাই হবে, তাই না? এই জন্য আমরা কি এমটাকে এমই লিখে দিলাম। পি টু, বি টুকে আমরা কি লিখতে পারি? এম বাই ডি টু। এই পাশে এম যা ছিল দেখো এই পাশে এম তাই ছিল, এই জন্য আমি এটাকে এম টু লিখি নাই, এম ওয়ান লিখি নাই, কারণ দুটো তো একই। তাহলে কারণ এখানে তো গ্যাসের ভর চেঞ্জ হয় নাই, চাপ যখন পি ওয়ান বি ওয়ান ছিল সেই চাপটাকে যখন আমরা পি টু, আয়তনটাকে যখন আমরা বি টু বানায় ফেললাম তখন তো ভর চেঞ্জ হয় নাই, জন্য ভরটা ঠিক ছিল। তাহলে ভর ভর যদি আমরা কেটে ফেলি তাহলে আমরা পাবো P one by D one equal to হচ্ছে P two by D two. মানে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি এটা হচ্ছে চাপ এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক। সম্পর্কটা কেমন আমরা যদি একটু ফিল করার চেষ্টা করি তাহলে এটা সমান কে লিখে দাও, তাহলে তুমি পাইলা যে P one by D one equal to K বা P equal to K D one, বা আমরা এভাবে বলতে পারি P one proportional to D one. যদি সেটা পি ওয়ান না হয়ে পি হইতো, ডি ওয়ান না হয়ে ডি হইতো, তাহলে এটা হয়ে যেত না। তাহলে আমরা বলতে পারি স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ তার ঘনত্বের সমানুপাতিক। তাহলে বয়েল সাহেবের সূত্র থেকে আমরা কিন্তু এই সিদ্ধান্তে আসতে পারি। তোমাদেরকে এখন আমি একটা সহজ প্রশ্ন করি। ধরো এটা হচ্ছে একটা ফুটবল, হ্যাঁ, এবং এটাতে ধরো পাম্প নাই, তুমি যখন এদিকে যখন চাপ দিচ্ছ তখন দেখছো ভেতরে চলে যায়, ভেতরে চলে যায়, মানে পাম্প নাই বেশি। তো তুমি কি করলা, এই ফুটবলটাতে একটা পাম্পারের সাহায্যে পাম্প দেওয়া শুরু করলা। ধরো এটা হচ্ছে তোমার পাম্পার, এদিক দিয়ে সুইচ, এই তুমি এটা দিয়ে মানে এদিক থেকে পাম্প দিতেছো ফুটবলের ভিতরে। তাহলে কি হবে, আস্তে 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 কিন্তু এটা বড় হতে থাকবে ফুটবলটা, না? তো ফুটবলটা আস্তে আস্তে বড় হতে থাকবে, সাইজে সাইজে বড় হতে থাকবে, তার মানে আয়তন বাড়তেছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো এখানে কিন্তু আয়তন বাড়তেছে। আচ্ছা, তুমি যখন একটু পরে বলটাতে চাপ দিবা তখন কি হবে, সেটা কি ভেতরের দিকে চলে যাবে না একটু নিচে চলে যাবে? যাবে না, তার মানে কিন্তু চাপ বাড়লো। তাহলে এটা কেমনে হইলো যে এখানে একটা ফুটবল ছিল, তুমি সেটার কি করলা, আয়তন বাড়াইলা, আবার সাথে সাথে চাপও বাড়লো, মানে আয়তনও বাড়লো, ইনক্রিজ করলো, বাড়লো, আবার আমাদের চাপও বেড়ে গেল। বয়েল সাহেব তো এমন কথা বলেন নাই। বয়েল সাহেব তো বলছিলেন যে যদি আয়তন বাড়ে তাহলে চাপ কমে যাবে, মানে আয়তনটা হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক। তাহলে আমাদের বুঝার ব্যাপার হলো যে এইখানে কিন্তু বয়েল সাহেব ফেল, মানে বয়েল সাহেবের কিছু একটা সীমাবদ্ধতা আছে, তাই না? আসলে সীমাবদ্ধতার বাইরে তো কেউ না।
আসলে কিন্তু না, বয়েল সাহেবের কোনো সীমাবদ্ধতা নাই। আসলে তোমাদেরকে একটু ঝামেলায় ফেলার জন্যই আমি এটা করছি। এখানে দেখো কি হয়েছে, এখানে বয়েলের সূত্র খাটবে কিভাবে? এই যে ফুটবল, এর ভিতরে তুমি কি করলে, এক্সট্রা আরো বাতাস ঢুকাইছো, তাই না? তাহলে ফুটবলের আয়তনও বাড়ছে, চাপও বাড়ছে। তাহলে তুমি দেখো এক্সট্রা যে বাতাস ঢুকাইলা, মানে তুমি আরো ভর বৃদ্ধি করে ফেললা না? বয়েল সাহেব তো এমন কথা বলেন নাই, বয়েল সাহেবের সূত্রে তো ছিল নির্দিষ্ট ভরের গ্যাস, তো তুমি কি করছো, গ্যাসটার ভর বাড়া দিছো। তো এই জন্য তুমি যেহেতু ভর বাড়া দিছো, তো এখানে তো বয়েলের বয়েলের সূত্র খাটবে না, কারণ এটা স্থির ভরে হয় নাই, নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে হয় নাই। এখানে গ্যাস যা ছিল তোমার আরো গ্যাস এখানে বাড়ায় ফেলছো, তাই তাই এখানে খাটেনি। তার মানে আমাদের ভলিউমও বাড়ছে, চাপও বাড়ছে। এটা আসলে বয়েল সাহেবের কোনো সীমাবদ্ধতা না। আচ্ছা, তুমি তাহলে এটা যদি বুঝে থাকো তাহলে আমি আরেকটা কোয়েশ্চেন করি, দেখি। ধরো এটা হচ্ছে আমার একটা বেলুন। আচ্ছা, তো এই বেলুনটার ভিতরে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস আছে। তো আমি কি করলাম, এবার কিন্তু দেখো ভরটর চেঞ্জ করতেছি না, এইটার জায়গা আছে গ্যাসটাই। তো আমি এই বেলুনটাকে এখন ধরো তার আয়তন ছিল টু লিটার, চাপ ছিল ওয়ান এটিএম। তা আমি করলাম কি, চাপটাকে টু এটিএম করে দিলাম। তোমরা কি বলো আয়তনটা কত হবে? তোমরা সবাই আমি জানি এটা বলবে যে আয়তন হবে এক লিটার, তাই না? কিন্তু উত্তরটা হচ্ছে হয় নাই, মানে তোমাদের এটা হয় নাই। এখন কেন হয় নাই দেখতে হবে। দেখো এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, আমাদের একটা বেসিক মাথায় রাখতে হবে যে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস এগুলা কিন্তু এরকম ভাবে থাকে, মানে তুমি কোনো এক জায়গায় নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসকে আলাদা পাবা না। যেখানেই নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস আছে সেখানেই দুইটা নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস মিলে ডাইনাইট্রো টেট্রাঅক্সাইড তৈরি করে ফেলে, ঠিক আছে? তার মানে এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইডের ধরো এতগুলো অণু ছিল, তো যখনই আমরা এর মধ্যে চাপ বাড়াইলাম তাহলে এটা একটা উভয়, এটা কিন্তু সাম্য অবস্থা আছে, তাই না? তো চাপ বাড়ালে সাম্যের অবস্থান কোন দিকে সরবে? আমরা দেখতেছি এই পাশে অণুর সংখ্যা বেশি দুইটা, এই পাশে অণুর সংখ্যা হচ্ছে একটা। তার মানে চাপ বাড়ালে অণুর সংখ্যা যেদিকে কম সেদিকে সাম্যের অবস্থান সরে, তার মানে চাপ বাড়ালে সাম্যের অবস্থান এই দিকে সরবে, মানে দুইটা নাইট্রোজেন ডাইঅক্সাইড মিলে ডাইনাইট্রো টেট্রাঅক্সাইড হয়ে যাবে। তার মানে এখানে দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড তো অনেকগুলো অণু ছিল, তার মধ্যে দুইটা অণু মিলে কি হয়ে যাবে, কতগুলা অণুর ক্ষেত্রে দুইটা অণু মিলে একটা ডাইনাইট্রো টেট্রাঅক্সাইড হয়ে যাবে, ডাইনাইট্রো টেট্রাঅক্সাইড হয়ে যাবে। তাহলে তোমরা বলো যখন আমরা চাপ বাড়ালাম তখন এখানে যতগুলো চাপ বাড়ানোর আগে যতগুলো অণু ছিল, চাপ বাড়ানোর পরে কি ততগুলো অণু আসছে? উত্তর হচ্ছে না, ততগুলো অণু নাই। কারণ এই যে কতগুলোর ক্ষেত্রে দুইটা অণু মিলে ডাইমার তৈরি করে ডাইনাইট্রো টেট্রাঅক্সাইড তৈরি করে ফেলছি, এই জন্য নাই। তাহলে এখানে কি হলো, এখানে অণুর সংখ্যা যা ছিল এখানে কি অণুর সংখ্যা তাই আছে? নাই, কমে গেছে। অণুর সংখ্যা কমে যাওয়া মানে কিন্তু ভর কমে যাওয়া, তার মানে আসলে এখানেও ভর ঠিক থাকে নাই। তো এই জন্যই তো বয়েল সাহেবের সূত্র খাটে নাই, আসলে এটাও বয়েল সাহেবের সীমাবদ্ধতা না। তাহলে আমরা মনে রাখবো যে যেখানে কোনো একটা গ্যাস মিশ্রণে যদি এখানে, এটা কিন্তু আসলে বস্তুতপক্ষে গ্যাস মিশ্রণ, কারণ তার মধ্যে শুধুমাত্র নাইট্রোজেন ডাইঅক্সাইড তো না, তার মধ্যে এটাও আছে। হ্যাঁ, তাহলে কোনো একটা গ্যাস মিশ্রণে যদি এমন দুইটা গ্যাস থাকে যেই ক্ষেত্রে চাপ দিলে গ্যাসের অণুর সংখ্যার পরিবর্তন ঘটতে পারে, চাপ দিলে গ্যাসের অণুর সংখ্যার পরিবর্তন ঘটতে পারে, দুইটা থেকে একটা হয়ে যেতে পারে কিংবা একটা থেকে দুইটা হয়ে যেতে পারে। চাপ দিলে মানে যেখানে চাপের প্রভাব আছে, তো সেই সকল মিশ্রণের ক্ষেত্রেও বয়েলের সূত্র খাটবে না। তো আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে।